জনপ্রিয় সঙ্গীত তারকা হৃদয় খান গানের ভুবনে বর্তমান সময়ে তার জনপ্রিয়তা যেন ঈর্ষণীয়। নিয়মিত গান প্রকাশ করছেন তিনি। মৌলিক গান প্রকাশের পাশাপাশি স্টেজ শোতেও অনবদ্য হৃদয় খান। তবে গানের পাশাপাশি ব্যক্তি জীবন নিয়েও এই সঙ্গীত তারকা রয়েছে আলোচনা ও সমালোচনা। বারবার বিয়ে ও বিচ্ছেদের কারণে সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছেন তিনি।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
বিশেষ করে নিজের চেয়ে বয়সে বড় দেশের জনপ্রিয় মডেল অভিনেত্রী সুজানা জাফরকে বিয়ে করে চারদিকে হইচই ফেলে দিয়েছিলেন হৃদয় খান। ২০১৫ সালের ১ আগস্ট সুজানাকে বিয়ে করেন এই সঙ্গীতশিল্পী। এরপর ২০১৬ সালের ৬ এপ্রিল তাদের ডিভোর্স হয়ে যায়। এই বিচ্ছেদের যন্ত্রণা বেশি দিন ভোগ করতে হয়নি হৃদয় খানকে, কারণ সুজানার সঙ্গে ডিভোর্সের কিছুদিন পরই নতুন প্রেমে মজেন এই গায়ক। ২০১৭ সালের ১০ সেপ্টেম্বর পারিবারিক আয়োজনে হুমায়রাকে বিয়ে করেন হৃদয় খান। কয়েক মাস পর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে হৃদয় খান হুমায়রার বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করা হয়েছিল। সে সময় শোবিজ অঙ্গনের অনেক তারকারা উপস্থিত ছিলেন। তখন জানা গিয়েছিল হুমায়রা মালয়েশিয়ায় পড়ালেখা করেছেন। রাজধানীর ধানমন্ডিতে তার বাসা। এ বিষয়ে তখন হৃদয় খানের বাবা সঙ্গীত পরিচালক রিপন খান গণমাধ্যমকে জানিয়েছিলেন, দুই পরিবারের সম্মতিতেই ঘরোয়া পরিবেশে বিয়ে হয়েছে, কাছের মানুষ ছাড়া কেউই ছিল না। এবার জানা গেল হৃদয় খান ও হুমায়রার সংসারও ভেঙে গেছে। বিয়ের কয়েক বছর সংসার করলেও হৃদয় খানের আচরণ ও জীবনযাপনে অতিষ্ঠ হয়ে তাকে ডিভোর্স দিয়েছেন হুমায়রা নিজেই। এই বিষয়টি খবরের কাগজকে নিশ্চিত করেছে হৃদয় খানের এক পারিবারিক সূত্র। সূত্র জানায়, অনেক আগেই হৃদয় খান ও হুমায়রার ডিভোর্স হয়েছে। হৃদয়ের ওপর নানা কারণে বিরক্ত হয়ে হুমায়রা ডিভোর্স লেটার পাঠিয়েছেন। হৃদয় ও তার পরিবার ডিভোর্সের বিষয়টি গোপন রেখেছে। তবে বিষয়টি জানতে হৃদয় খানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টি খুব সেন্সিটিভ, তাই এটি নিয়ে আপাতত কোনো কথা বলতে চায় না। এদিকে হৃদয় খানের বিচ্ছেদের খবর যখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, ঠিক তখনই হৃদয় খানের প্রথম স্ত্রী সুজানা জাফর তার পোস্টে লেখেন যে, কাউকে এতটা কষ্ট দিও না যে সে প্রার্থনার জায়নামাজে বসে কাঁদবে তোমার জন্য এবং তোমার দেয়া কষ্টের জন্য। হঠাৎ সুজানার এই পোস্ট দেখে অনেকে ধারণা করছেন হৃদয় খানকে উদ্দেশ্য করে এই পোস্ট করেছেন সুজানা জাফর। হুমায়রার সঙ্গে এটি ছিল হৃদয় খানের তৃতীয় বিয়ে। এর আগেও পূর্ণিমা আক্তার নামের এক মেয়েকে বিয়ে করেছিলেন হৃদয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।